প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই সুস্থ আছো, তোমাদের পরিবারের সবাই সুস্থ আছে এই কামনায় শুরু করতে যাচ্ছি উচ্চমাধ্যমিক পদার্থবিজ্ঞান। আজকের আলোচনার বিষয়, তোমরা যারা দ্বিতীয় বর্ষে আছো তাদের জন্য, প্রথম বর্ষে যারা আছো তারাও ক্লাসটা ইচ্ছে করলে করতে পারো। এখানে দেখো কি লেখা আছে, উচ্চমাধ্যমিক পদার্থবিজ্ঞান -২য়পত্র(২য় বর্ষ। এরপরে কি আছে যে জ্যামিতিক আলোকবিজ্ঞান, বিষয়বস্তু, সৃজনশীল প্রশ্ন সমাধান। আজকের কত তারিখ, তোমরা হয়তো তারিখটা ঠিক আছে কিনা দেখো, 5 তারিখ। এখানে দেখো তোমাদের কেন দ্বিতীয় পত্রে গেলাম সে সম্পর্কে প্রথম আমি তোমাদেরকে বলি। দ্বিতীয় পত্রে যাওয়ার কারণ হলো তোমাদের যে পরীক্ষা হবে, তোমাদের এরপরে 15 তারিখের পর, সম্ভবত এই মাসের 15 তারিখের পরে পরীক্ষা হবে। সে পরীক্ষায় এই যে চ্যাপ্টার শুরু করছি এই চ্যাপ্টার থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ 6টি চ্যাপ্টারের উপর পরীক্ষা হবে। তো জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে একদম শেষের যে অধ্যায় আছে সেই অধ্যায় পর্যন্ত পরীক্ষা হবে। এটা তোমাদের হইল প্রথম কথা, প্রথম যে তোমাদের জানানোর কথা সেটা আমরা জানাই দিলাম। এখন কোশ্চেনের ধরনটা কেমন হবে, এমনও হতে পারে যে প্রত্যেকটা কোশ্চেনই হয়তো তোমরা যতজন শিক্ষার্থী আছো সবাইকে একটু জানাই দেবা, প্রত্যেকের কোশ্চেনই ভিন্ন ভিন্ন হবে এবং প্রত্যেকের নিজের উত্তর দিতে হবে। যেমন তোমরা মনে হয় 50 জন শিক্ষার্থী, এমনও হতে পারে যে 50 জনের জন্য 50টি মানে কোশ্চেন সৃষ্টি হবে এবং প্রত্যেকের নিজে নিজে এটা উত্তর দিতে হবে। তোমরা যারা দ্বিতীয় বর্ষ তাদের জন্য বলছি, এবং যারা এই ক্লাসটা শুনতেছো প্রত্যেকে, আমি দেখতেছি এখন 11 জন আছো, প্রত্যেকে একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের, প্রত্যেকে শেয়ার করো, প্রত্যেকে শেয়ার করে দাও, ক্লাসগুলি শেয়ার করে দাও। এটা শুধু আমাদের ন্যাশনাল কলেজের না, কিন্তু এটা পুরা বাংলাদেশে সব জায়গায়। অতএব তোমার মানে ফেসবুকে যেটা আছে শেয়ার করে দাও, সেখান থেকে যার যে দরকার সেটা সে দেখে নেবে। যাই হোক, আমি কি লিখছি তোমরা দেখো, একটা সৃজনশীল কোশ্চেন আছে, এখানে একটি চিত্র আছে, তোমরা অবশ্যই তোমরা প্রিজম দেখছো নাকি, তোমাদের ক্লাসে অনেকবার দেখানো হয়েছে, আমি তারপরে তোমাদের অবগতের জন্য আমি প্রিজমটা আর একবার দেখাচ্ছি। এই দেখো, এটা হলো প্রিজম। এখানে প্রিজমটা দেখো সবাই, আশা করি বুঝতে পারছো যে এই প্রিজমের সাহায্যে আমরা রঙগুলোকে কি করি, বিভিন্ন রঙের ধরনকে আমরা পরিবর্তন করে থাকি। প্রিজমের যে এই যে উপরের দিকটা আছে এইটাকে হলো প্রিজম কোণ, এটা তোমাদের মনে রাখতে হবে। আর নিচের যে এই পুরাটা, ওই নিচে কি সেরেল ভূমি, আর ঠিক আলো এই সাইড দিয়ে প্রবেশ করে এই সাইড দিয়ে বের হয়ে যায়, তখন আলো বিভক্ত হয়ে যায়। তো প্রিজমটা তোমরা ম্যাক্সিমামই আশা করি যে এক্সাম হবে, হ্যাঁ তোমাদের এই যেটা দুইটা পরীক্ষা হয়ে গেছে, এরপর থার্ড টার্ম তোমাদের পরীক্ষা হবে। যারা সেকেন্ড ইয়ার আছে তাদের কথা বলছি, আর ফার্স্ট ইয়ার তো অলরেডি চলতেছে। তো তোমাদের প্রিজমটা আশা করি বুঝতে পারছো, অর্থাৎ এই পৃষ্ঠ দিয়ে আলো প্রবেশ করে আর এখান দিয়ে যখন বের হয় তখন কিন্তু এটা কিন্তু এভাবে থাকে, তখন আলো বিভিন্ন রঙে বিচ্যুতি ঘটে থাকে। তাই আলো বিচ্যুতি ঘটার কারণ তোমরা জানো যে এটার ভিতরে দিয়ে যাওয়ার জন্য আলোর যে কি করার জন্য যাওয়ার জন্য বিভিন্ন রঙে বিচ্যুত হয়, অর্থাৎ বিশেষ করে সূর্যের আলো যখন এটার ভিতর দিয়ে প্রবেশ করা হয় তখন 7টা রঙে বিভক্ত হয়ে যায়। তো এর উপর ভিত্তি করে আমরা এই আজকের ক্লাসটা করাবো। দেখো এখানে কোশ্চেন আছে, প্রথমে আছে প্রিজম কি, এটা আমরা বলবো না, এটা প্রথম যারা প্রথম বর্ষ তারা অবশ্যই তারা জানো না, তারা একটু করে নেবা। আমি সৃজনশীল কোশ্চেনের ধরনটা তোমরা দেখো, আর দ্বিতীয় বর্ষের এটা অবশ্যই পড়া আছে। ন্যূনতম বিচ্যুতি কোণের ব্যাখ্যা করবে, অবশ্যই চিত্র এঁকে ব্যাখ্যা করবে। এরপর বলছে উদ্দীপক হতে প্রিজম কোণ নির্ণয় করো, আমি জাস্ট এটা বলবো। আর এই যে এইটার তোমরা এই উপাদানের প্রতিসরাঙ্ক হলো মিউ, উপাদানের প্রতিসরাঙ্ক এটা তার বলছে মিউ, প্রিজম কোণ এ, আর এটা হলো বিসি। এ কোণটা দেওয়া আছে তোমার 60 ডিগ্রি। প্রথমে যে এটা আমরা সলিউশন করব যে উদ্দীপক হতে প্রিজম কোণ নির্ণয় করো। তোমরা যারা সেকেন্ড ইয়ার তারা সবাই আমার মনে হয় আশা করি এটা প্রত্যেকেই এটা বের করতে পারবে যে প্রিজম কোণ। তাহলে আমরা কোন সূত্র ব্যবহার করব নিশ্চিত এটা আমরা জানি, তোমরা ওই সূত্র ব্যবহার করে করো। গ অ্যান্সার দেব, গ গতে অ্যান্সার কি লিখবো এখানে আমরা জানি, প্রথমেই আমরা জানি সৃজনশীল উত্তর দেওয়ার সময় জ্ঞানমূলক আমরা লিখব, আমরা জানি mu equals to sine A plus delta M by 2 sine A by 2। এখানে দেখো কি দেওয়া আছে, এটা 60 দেওয়া আছে আর মিউটা দেওয়া আছে √2। তাই এটা দেওয়া আছে 60, এটা দেওয়া আছে √2, মিউ হলো √2, আর সাইন এটা কত হবে সাইন 60 বাই 2। এরপরে এটা কত আছে সাইন তোমার 60 বাই 2। দেখো পরে 60 এটা যদি আমরা ভাগ করে দিই তাহলে 30 লেখা যায় একবারে, 30 plus delta M by delta 2। এখানে প্রত্যেকটা জিনিসকে তোমরা জানো, এ হলো প্রিজম কোণ, ডেল্টা এম ন্যূনতম বিচ্যুতি কোণ, আর এটা তো জানি, আর মিউ হলো প্রতিসরণাঙ্ক। এরপর এখান থেকে মানটা বের করে তোমরা প্রত্যেকে মানটা বের করে একটু কমেন্টস বক্সে দাও, যারা প্রত্যেকে আসো এখান থেকে তোমরা বের করবে ফিজিক্স কোন কোন চ্যাপ্টার হবে, কে জানতে আর মান জানতে চাইছো ফার্স্ট ইয়ার না সেকেন্ড ইয়ার। ফার্স্ট ইয়ার কিন্তু কোশ্চেন অলরেডি করা হয়েছে, যেগুলি পড়ানো হয়েছে এগুলি। আর সেকেন্ড ইয়ার যারা প্রত্যেকেই অধ্যায় এখন এই 6 থেকে শুরু করছি, 6 থেকে লাস্ট পর্যন্ত যা আছে সব। এবং তোমরা একটা ক্লাস মিস করলে ওই ক্লাসটাই কিন্তু তোমরা জিজ্ঞেস করতে, আমি ক্লাস মাঝে মাঝে ডিলিট করে দেবো, কারণ তোমরা যেহেতু ক্লাসে অনেকে অ্যাবসেন্ট থাকো, তো দেখবে যে যে ক্লাসটা দরকারি ওইটাই আমি ডিলিট করে দিচ্ছি, পরে কিছুই বুঝবে না। তাহলে এইখানে আমরা কি করলাম দেখো, mu equal to sine A plus del M by 2, আর নিচে আছে সাইন এ বাই 2। এরপরে ওখানে যদি 60 বসাই, দ্রুত তোমরা এটাকে বের করো, দ্রুত বের করো, কত হয় দেখো, এটা কীভাবে বের করবে, এখানে সাইন 30 হয়, সাইন 30, তাহলে এই সাইডে তোমরা কি লিখতে পারো, সাইন যদি আর গুণ করো 30 আর plus del M by 2, আর এই সাইডে কত হয় √2, আর এখানে হয় কত সাইন তোমার 30 ডিগ্রি। ওকে, এরপরে এখান থেকে সাইনটা ওই সাইডে নিয়ে যাবা, তাহলে 30 plus delta M by 2 equals to sine inverse এগুলো সব ব্র্যাকেটের ভিতরে হবে সাইন। এরপরে তুমি এখানে ক্যালকুলেশন করে দাও কত হয়, এরপরে শুধু ডেল্টা এম এর মানটা বের করবে, ডেল্টা এম কত হয় দ্রুত বের করে দাও। সেকেন্ড পেপার, হ্যাঁ দ্বিতীয় পত্র, এটা দ্বিতীয় পত্র, তোমার দ্বিতীয় পর্বের লাস্ট পরীক্ষা, সবগুলোই পরীক্ষা হবে 4টে টার্মে, কিন্তু আপাতত এই 6টা হবে, অর্থাৎ সেকেন্ড পার্টের 6 অধ্যায় 6 থেকে একদম লাস্ট একাদশ অধ্যায় পর্যন্ত। তাহলে তোমরা এখানে ই করো, যারা ফার্স্ট ইয়ার আসছো তারা বোঝার চেষ্টা করো। ডেল প্রিজমের কথা বলছি, তোমরা প্রত্যেকেই একটু ই করো, দেখো বুঝতে পারছো কিনা যে mu equal to sine A plus delta M by 2, এরপরে লিখছি সাইন এ বাই 2, এরপর জাস্ট মানটা বসাই দিয়েছি, তোমরা দ্রুত বের করো যারা আসো। 30 ডিগ্রি একজন অলরেডি দিয়ে দিচ্ছে যে 30 ডিগ্রি ক্যালকুলেশন করার পরে এটা আসছে ডেল্টা এম এর মান হচ্ছে 30 ডিগ্রি। তাহলে আমরা এটাকে আমরা যারা আসো প্রত্যেকেই দেখো ঠিক আছে কিনা, একজন করে ফেলছে, তাহলে ডেল্টা এম সব ক্যালকুলেশন করে আমরা পেয়েছি delta M equals to 30 degree, দেখো ঠিক আছে কিনা, 30 ডিগ্রি। ওকে, thank you. তাহলে 30 ডিগ্রি করছি। তাহলে আমাদের এই কোশ্চেনটা শেষ। এটা আশা করি আমরা বুঝতে পারছি যে মানে এটা কিভাবে আসলে আমরা করতে পারবো। এরপরে আসো, দেখো এখানে একটা জিনিস খেয়াল করো, তাহলে আমি এখানে প্রথম প্রিজম কোণ এটা তুলে রাখো। প্রিজম কোণ কি, ন্যূনতম বিচ্যুতি কোণ বলতে কি বোঝা যায়, এটা তোমরা বাসায় ভালো করে পড়বে, ব্যাখ্যা করবে, চিত্রসহ কিন্তু ব্যাখ্যা দেবে। আর এরপরে গ করে ফেললাম, ঘতে হলো উদ্দীপকের হতে ন্যূনতম বিচ্যুতি কোণের জন্য আপাতন কোণ নির্ণয় করা সম্ভব কিনা। তা আমরা দেখব যে আপাতন কোণ আসলে নির্ণয় করা সম্ভব কিনা। আমরা ন্যূনতম বিচ্যুতি কোণের ক্ষেত্রে আমরা কি জানি, আমরা ন্যূনতম বিচ্যুতি কোণের ক্ষেত্রে জানি ডেল্টা ইকুয়ালস টু এখানে লিখব, তাহলে এটা শেষ। এরপরে লিখব আমরা, এটা হলো ঘ, আমরা জানি ডেল্টা এম ইকুয়ালস টু, এটা আশা করি সবাই জানো, I1 plus I2 তারপরে মাইনাস এ। ন্যূনতম বিচ্যুতি কোণের ক্ষেত্রে, ন্যূনতম বিচ্যুতি কোণের ক্ষেত্রে I1 সমান I2, তাহলে কি হয় সমান ডেল্টা এম সমান I1 যোগ I1, তাহলে হয় কি 2 I1, খেয়াল করো যেহেতু সমান মাইনাস এ, তাহলে আমরা এখানে I1 সমান কত পাবো সেটা বের করব, যেটা হবে তাহলে সেটা আমরা এখানে দেখি যে পাওয়া যায়। সুতরাং আমরা ওই মানটাকে বের করে আমরা বলবো হ্যাঁ ন্যূনতম বিচ্যুতির ক্ষেত্রে কোনো কি করা যায়। কোশ্চেনটা তোমাদের কি বলছি যে উদ্দীপক হতে ন্যূনতম বিচ্যুতি কোণের জন্য আপাতন কোণ পাওয়া যাবে কিনা। হ্যাঁ তোমরা লাগবে হ্যাঁ ন্যূনতম বিচ্যুতি কোণের জন্য আপাতন কোণ আই এর যে মানটা পাওয়া যায়, আই এর কত পাওয়া যাবে সেটা বের করো। আই এর যে মানটা পাওয়া যায় তাহলে আমরা দেখব যে হ্যাঁ ন্যূনতম বিচ্যুতি কোণের জন্য তোমার আপাতন কোণের মান পাওয়া যাবে। তাহলে এই টাইপের যদি আমাদের অঙ্ক আসে তাহলে আমার মনে হয় ম্যাক্সিমামই আমরা এই অঙ্কগুলি মানে করতে পারবো। তাহলে তোমরা অনেকেই এটা করে ফেলছো, যারা করে ফেলছো তাদেরকে চেষ্টা করছো বা করছো তাদেরকে ধন্যবাদ। আমরা একটু দেখি যে এবারে যদি সবাই দেখি কতজন করছো তোমরা, 45 ডিগ্রি, ভেরি গুড, অনেকেই করে ফেলছো। তাহলে আমরা এটাকে মুছে ফেলি। আমরা 40 কত 45 ডিগ্রি পেয়েছি, এটা 45 মানে I1 45, সুতরাং এটা আমরা কি করতে পারি। এবারে দেখো যে আমি তোমাদের আর একটা কোশ্চেন দেব। এই হলো তোমার অবিলম্ব, এটা হলো তোমার অবিলম্ব, অবিলম্বের সাথে এটা মনে করো 27 ডিগ্রি কোণ সৃষ্টি করলো, তাহলে এটা কোথায় যাবে? এটা যাওয়ার কথা কীভাবে ছিল? এটা হলো এভাবে সোজা যাওয়ার কথা, এটা না গিয়ে সে তোমরা জানো একটু বাঁকা হয়ে এদিকে যাবে। তাহলে এইখানে দেখো R1, এখানে ধরলাম কি দিলাম R1। তাহলে আমরা এখানে R1 যদি ধরি, এরপরে দেখো আর কি নির্ণয় করতে পারি, এটার প্রতিসরাঙ্ক ধরি আমরা, যেহেতু এটা সমবাহু, আমি বলবো যে মানে তোমার প্রিজমটা আছে, এটা প্রিজম কোণ 60 ডিগ্রি, প্রিজম কোণ 60 ডিগ্রি আছে। তাহলে এখানে ন্যূনতম বিচ্যুতি কোণটা আগে নির্ণয় করব। প্রথম কোশ্চেন ন্যূনতম বিচ্যুতি কোণ নির্ণয় করব। এখানে কত হবে আগেরটার মতো, আমি জাস্ট শুধু অঙ্কটা, তোমরা একটা কাজ করো, এইখানে লেখো যে এটা তো 60, তাহলে এই ক্ষেত্রে আমি শুধু অঙ্কটা করুন ন্যূনতম বিচ্যুতি কোণ, ন্যূনতম বিচ্যুতি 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 কোণ কত, এই হলো একটা। দেখো ন্যূনতম বিচ্যুতি কোণ, এটা হলো তোমার √2 দিয়ে দিলাম। তাহলে এখানে ন্যূনতম বিচ্যুতি কোণটা তুমি আগেরটাই কি করছো, এইটা যদি আমি ই দেই কাজ করি, প্রিজম কোণটাকে আমি দেই 58 ডিগ্রি, তো ন্যূনতম বিচ্যুতি কোণ নির্ণয় করবে। 2 নম্বরে R1 equals to কত, দুইটা জিনিস বের করবে, R1 equals to কত, আর ওটা হলো 58। যদি প্রিজম কোণ 58 হয় তাহলে ন্যূনতম বিচ্যুতি কোণ কত হবে সেটা বের করো, আর R1টার মান বের করো, R1 সমান কত হবে। দুইটা খুবই ইজি, তোমরা যারা আছো প্রত্যেকেই এটা বের করো, যে খুব ইজি একটা অঙ্ক দিয়েছি। R1টা বের করবে, আর একটা হলো ন্যূনতম বিচ্যুতি কোণ। ন্যূনতম বিচ্যুতি কোণ আগে সূত্রই ব্যবহার করবে, তাহলে এখানে আগের সূত্র ব্যবহার করলে সবাই বের করতে পারবে যে মিউ ইকুয়ালস টু সাইন কী হবে, সাইন তোমার এখানে হলো delta m plus a by 2 by sine a by 2। এখানে ডেল্টা এমটা বের করবে ইকুয়ালস টু কত, দ্রুত করার চেষ্টা করবে। আর এই R1 বের করার জন্য কি লিখবে দ্বিতীয়, এটা হলো কি এক নম্বর। দুই নম্বর কি করবে, R1 সমান কত হবে, R1 সমান এখানে লাগবে মিউ ইকুয়ালস টু কীভাবে sine I1 by sine R1। দেখো বুঝতে পারছো কিনা, সাইন R1 by দ্বিতীয়টার জন্য সূত্র হলো এটা। তাহলে তোমরা এখানে দুইটা বের করবে, একটা হলো লিখবে R1 মান বের করবে এখান থেকে, তাহলে এইটা যদি এখান নিয়ে আসো তাহলে কি হবে দেখো, সাইন I1 R1 সমান সাইন I one by mu. সুতরাং কি লিখবে? আর ওয়ান সমান সাইন ইনভার্স এইটা উপর হবে sine I one by sine by mu, কারণ এটার মানটা বের করো, সাইন ইনভার্স দিয়েছি। এরপরে যারা আছে দ্রুত বের করে দাও, আমরা সামনে আগেরটা বের করছে একদম, দেখো ওটা ঠিক আছে কিনা, আমার মনে হয় একটু ভুল টুল হইতে পারে। আগেরটা দেখো কত বের হয়েছে, 50, হ্যাঁ দেখি 23 পয়েন্ট ইমরান হোসেন বের করছো। এরপরে আমরা পরে 2 নম্বরটা বের করবো, তোমরা নাম্বার দিয়ে বেরো, যখন নাম্বার দিয়ে আমি করতেছি। কত ডিগ্রি বের করো, একজন ইব্রাহিম, একজন পেয়েছি, বাকি যারা আছে তারা প্রথমটা কত হয়েছে একটু বের করো। ইব্রাহিম শুধু একটা বের করছে, আচ্ছা দেখো বের করো প্রথমটা, কয়জন বের করছে আমি একটু দেখি। ইব্রাহিম 28, আর একজন বের করছে 28, একটু দেখো এটা হিসাবটা একটু বের হয়ে গেল 18, ও আর ওয়ান 18 ঠিক আছে ইব্রাহিম। আর সোয়েব আল হাসান 28.5, দেখো ওটা ঠিক আছে কিনা, আমি যেভাবে লিখছি জাস্ট ক্যালকুলেশনটা করে দেবে। বাকি যারা তারা দ্রুত করো। দেখো এই ক্যালকুলেশনের জন্যই কিন্তু অনেক সময় তোমরা এটা যত দ্রুত করতে পারবা ততই কিন্তু তোমাদের জন্য মঙ্গল হবে। তাহলে আমরা এই টাইপের যদি অঙ্কগুলি আসে, মানে এই তোমার প্রিজম দিয়া, তাহলে আমি আরও সামনে তোমাদের করাবো, যে এটা জাস্ট আজকে শুরু করলাম। তাহলে তোমাদের যেহেতু হঠাৎ করে আমি ক্লাসটা শুরু করছি, তোমরা একটা কাজ করবে, আগামী দিন যারা এতে থাকবা, যে আমি প্রতিদিন যেগুলি পড়াবো, আজকের কিন্তু একটা সৃজনশীল অলরেডি তোমাদের করা হয়ে গেছে, যে একটা সৃজনশীল করে ফেলছো। হ্যাঁ, তোমরা এটাকে একটু মনে রাখো। তাহলে আগামীকাল থেকে আবার তোমাদের, আর দেখো ওই মানগুলি ঠিক করে বসাও, তোমাদের মান এক একজন এক একটা আসছে, দেখো কোথাও ভুল আছে কিনা। তোমরা আগামীকাল পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আগামীকাল আবার দেখা হবে একই সময়। আগামীকাল সকালে ক্লাস আছে, ওটা ফার্স্ট পার্ট, তোমরা সেকেন্ড ইয়ার যারা আছো তারা দেখো, সবাই রিভাইজ হবে। আর সেকেন্ড পার্টের ক্লাস তো দেখি সোমবার নাই, আমি সোমবার নিতে পারি কিনা তোমাদেরকে জানিয়ে দিব। আমি এই 6টা চ্যাপ্টারের মিনিমাম মানে ক্লাস নেব 12টা, এই 12টা ক্লাসেই তোমরা উপস্থিত থাকো, যেগুলো পারো না সেগুলি তোমরা কমেন্টসের মাধ্যমে দাও। এবং সবাই সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ধন্যবাদ।